ওভারের একেবারে শেষ মুহূর্তে এসে এক্ষেত্রে কিন্তু রান আউট হলেন, রান আউট হয়ে যাবেন সুপ্রিয় বন্ধুরা এক্ষেত্রে George Linde. আমরা লক্ষ্য করলাম যে শেষ ওভারে কিন্তু শেষ মুহূর্তে তিনি কিন্তু বেশ ভালো দুটি, পরবর্তীতে কিন্তু পরের যে ওভার বাউন্ডারিটি হয়েছিল সেটিও কিন্তু একেবারে কাউ কর্নার অঞ্চল দিয়ে সীমানা ছাড়া হয়েছিল। দুটি বলে কিন্তু একেবারেই দুটি শটে ছিল বেশ বড় শট, বড় সড় দুটি শট আমরা লক্ষ্য করেছিলাম এক্ষেত্রে জর্জ লিন্ডির কাছ থেকে। এবং পরবর্তীতে কিন্তু রান আউটের শিকার হয়ে গেলেন ওভারের পঞ্চম বলটি থেকে। সেখানে কিন্তু Thisara Perera তিনি আউট হয়ে গেলেন এবং Thisara Perera আউট হয়ে গেছেন। এক্ষেত্রে Tanzim Hasan Sakib তিনি এসেছেন ব্যাটিং মার্কে, তবে ওভারের শেষ বলটিও মোকাবেলা করেছিলেন George Linde. তিনি শেষ বলটি থেকে একটি বাউন্ডারি আদায় করেছেন, অর্থাৎ এই ওভারটি থেকে মোট সতেরোটি রান, এই সতেরোটি রানের মধ্যে কিন্তু ষোলোটি রান এসেছে এসেছে জর্জ লিন্ডির ব্যাট থেকে, একটি রান এসেছিল থিসারা পেরেরার ব্যাট থেকে। যাই হোক, একশো বিরাশি রানে সিলেট স্ট্রাইকার্সের ইনিংস থামলো। সিলেট স্ট্রাইকার্সের সংগ্রহ একশো বিরাশি এই মুহূর্তে সাত উইকেটের বিনিময়ে বিশ ওভারের খেলা শেষে। জয়ের জন্য রংপুর রাইডার্সকে একশো তিরাশি রান করতে হবে এবং একশো তিরাশি রানের লক্ষ্যমাত্রা নিয়ে কিছুক্ষণের মধ্যেই হয়তোবা ব্যাটিংয়ে প্রবেশ করবে Rangpur Riders. এবং মাত্র পনেরো মিনিট কিন্তু বিরতি। সুপ্রিয় বন্ধুরা, আপনারা নিশ্চয়ই জানেন যে মাত্র পনেরো মিনিটের বিরতি হয়ে থাকে এবং আপনারা নিশ্চয়ই আমাদের সাথে যুক্ত থাকবেন। আমরা আপনাদেরকে জানিয়ে দেবো শেষ পর্যন্ত যে আজকের এই ম্যাচের প্রতিটি বলের আপডেট। তবে বিদ্যুৎ বিভ্রাট এবং বিদ্যুৎ বিভ্রাট এবং ইন্টারনেট সমস্যা, এই দুই সমস্যা মিলে কিন্তু আমাদেরকে একেবারে জরাজীর্ণ করে রেখেছে। সুপ্রিয় বন্ধুরা, আমরা বারবারই কিন্তু পরাস্ত হচ্ছি এদের কাছেই। যাই হোক সুপ্রিয় বন্ধুরা, দেখা যাক যে শেষ পর্যন্ত কতটুকু আমরা আপনাদের সাথে যুক্ত থাকতে পারি এবং আমাদের যে প্রত্যাশা সেটি আমরা পূরণ করতে পারি কিনা। যাই হোক সুপ্রিয় বন্ধুরা, আপনাদেরকে যদি জানিয়ে দেয় যে আজকের এই ম্যাচের একেবারে শুরু থেকে শেষ স্কোর কার্ড, তাহলে সেখানে বলতে হবে যে শুরুতেই আজকের এই ম্যাচে টসে জয়লাভ করে Rangpur Riders তারা প্রথমে বোলিং করার সিদ্ধান্ত নেয় এবং সেখানে বোলিংয়ে প্রবেশ করে কিন্তু তারা আজকের এই ম্যাচে যতটা সফলতা তারা প্রত্যাশা করেছিল, তারা হয়তোবা ভেবেছিল যে শুরুতেই সিলেট স্ট্রাইকার্সকে তারা প্রথমেই চাপের মধ্যে রাখবে এবং সেখানেই তারা লক্ষ্যমাত্রা অতিক্রম করে জয়লাভ করবে। যাই হোক, দেখা যাক, রংপুর রাইডার্সও কিন্তু বেশ ভালো ব্যাটার কিন্তু রয়েছেন, যেখানে নিকোলাস পুরানের মতো ব্যাটার রয়েছে এবং এছাড়াও আরও অনেকে রয়েছে, আপনাদেরকে জানিয়েছি Dasun Shanaka রয়েছে।
এবং Sam Billings রয়েছে, তিনি কিন্তু বেশ মারকুটে একজন ব্যাটার আমরা জানি। যাই হোক, দেখা যাক শেষ পর্যন্ত শেষ হাসি কোন দল হাসতে পারে এবং ফাইনালে কোন দল প্রবেশ করে আজকের এই ম্যাচ থেকে, সেটি দেখার বিষয় শেষ পর্যন্ত। শুরুতে ব্যাটিংয়ে প্রবেশ করে Sylhet Strikers তারা মোটামুটি ভালো একটি শুরু করেছিল এবং দলীয় সাতষট্টি রানের মাথায় সম্ভবত প্রথম উইকেটের পতন ঘটেছিল এবং পরবর্তীতে আমরা লক্ষ্য করেছিলাম যে সেখানে মাশরাফি বিন মুর্তজা তিনি কিন্তু আঠাশ রানের একটি ইনিংস খেলেছেন। যাই হোক, আপনাদেরকে জানিয়ে দেই, Towhid Hridoy তিনি পঁচিশ রান করেছেন পঁচিশ বল থেকে, Najmul Hossain Shanto চল্লিশ তিরিশ বল থেকে, মাশরাফি বিন মুর্তজা আটাশ ষোলো বল থেকে, Zakir Hasan ষোলো তেরো বল থেকে, Ryan Burl পনেরো ছয় বল থেকে, Mushfiqur Rahim ছয় পাঁচ বল থেকে, Thisara Perera একুশ পনেরো বল থেকে, George Linde একুশ দশ বল থেকে। আজকের এই ম্যাচে সব থেকে ভালো ব্যাটিং যদি আমি বলি আপনাদেরকে তাহলে সেটি হবে মাশরাফি বিন মুর্তজা, যেখানে তিনটি চারের মার এবং একটি ছয়ের মার রয়েছে। একশো পঁচাত্তর স্ট্রাইকিং রেটে তিনি কিন্তু খেলেছেন এবং সেখানে ম্যাচ ধরে খেলেছেন, দেখে খেলেছেন, ভালো শট খেলেছেন সেখানে মাশরাফি বিন মুর্তজা। যাই হোক, এই ছিল ব্যাটিং স্কোর কার্ড এবং বোলিং স্কোর কার্ড যদি আপনাদেরকে বলি, Mahedi Hasan তিনি চার ওভার বল করেছেন পঁচিশ রান দিয়ে একটি উইকেট, Rakibul Hasan দুই ওভার বল করেছেন উনিশ রান দিয়ে কোনো উইকেট নেই, Hasan Mahmud চার ওভার বল করেছেন চৌত্রিশ রান দিয়ে দুটি উইকেট, Dwayne Bravo চার ওভার বল করেছেন একত্রিশ রান দিয়ে একটি উইকেট, Rakibul Haque দুই ওভার বল করেছেন তেইশ রান দিয়ে উইকেট নেই, Dasun Shanaka চার ওভার বল করেছেন পঁয়তাল্লিশ রান দিয়ে দুটি উইকেট। আজকের এই ম্যাচে সব থেকে খরচে বলার যদি আমরা বলি তাহলে সেক্ষেত্রে বলতে হবে রাকিবুল হককে, দুই ওভার বল করেছেন তিনি তেইশ রান দিয়েছেন এবং তারপরে কিন্তু Dasun Shanaka তিনি এগারো দশমিক পঁচিশ করে রান দিয়েছেন প্রতি ওভারে, তবে সেক্ষেত্রে তিনি কিন্তু দুটি উইকেটও তুলে নিয়েছেন। যাই হোক, এ ছিল সুপ্রিয় বন্ধুরা আজকের এই ম্যাচের প্রথম ইনিংসের স্কোর কার্ড আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করেছি। আশা করছি যে আপনারা আমাদের সাথে যুক্ত ছিলেন এবং যুক্ত থাকবেন শেষ পর্যন্ত। আমরা নিঃসন্দেহে আপনাদের সাথে থাকার চেষ্টা করছি এবং থাকবো, এই প্রত্যাশা আমাদের রয়েছে। ইনিংস ব্রেক চলছে এই মুহূর্তে সুপ্রিয় বন্ধুরা, এবং ইনিংস ব্রেকের এই সময়ে আমরা আপনাদেরকে বেশ কিছু তথ্য জানিয়ে দেওয়ার চেষ্টা করেছি।
আশা করছি যে আজকের এই ইনিংসে Sylhet Strikers তারা মোটামুটি ভালো একটি স্কোর দাঁড় করেছে শেষ পর্যন্ত একশো বিরাশি। তবে প্রত্যাশা ছিল যে হয়তোবা দুই শতাধিক একটি স্কোর হবে এক পর্যায়ে, আমরা সেটি কিন্তু লক্ষ্য করেছিলাম। যেমনটি ব্যাটিং করেছিলেন এক্ষেত্রে তবে সেই তুলনায় কিন্তু রান হয়নি। এই দুটি দিক থেকে শেষ পর্যন্ত Dwayne Bravo তিনি সফল হয়েছেন শেষেও এসে, এবং শেষ ওভারেও তিনি কিন্তু মাত্র ষাটটি রান খরচ করেছেন এবং তার আগের ওভারেও আটটি রান খরচ করেছেন। এই দিক থেকে কিন্তু Dwayne Bravo তিনি সফল ছিলেন এবং উনিশ উনিশতম ওভারে এসে আমরা লক্ষ্য করেছি যে Hasan Mahmud তিনি উনিশতম ওভারে এসে মাত্র পাঁচটি রান কনসিড করেছেন। এই সব কিছু মিলিয়ে কিন্তু Rangpur Riders এর বোলাররা মোকাবেলা করতে পারেনি, বেশ কিছু ডট বল বোলাররা আদায় করতে আদায় করে নিতে সমর্থ হয়েছে, যে কারণে কিন্তু আজকের এই ম্যাচে Rangpur Riders যেখানে তারা কিছুক্ষণের কিছুক্ষণ পরে তারা ব্যাটিংয়ে প্রবেশ করবে, তারা অবশেষে সিলেট স্ট্রাইকার্সকে একশো বিরাশি রানের মধ্যে একশো বিরাশি রানের মধ্যে আটকে রাখতে সমর্থ হয়েছে, যেখানে সাতটি উইকেটের পতন ঘটেছিল সিলেট স্ট্রাইকার্সের। যাই হোক সুপ্রিয় বন্ধুরা, কিছুক্ষণের মধ্যেই দ্বিতীয় ইনিংসের খেলা শুরু হবে এবং দ্বিতীয় ইনিংসের খেলা শুরু হবে নিশ্চয়ই। সেখানে আপনারা জানেন যে সিলেট স্ট্রাইকার্সের আজকের যে বোলিং লাইন আপ সেখানে Luke Wood রয়েছেন এবং Luke Wood তিনি কিন্তু বেশ ভালো অগ্নিজোড়া বোলিং তিনি কিন্তু করতে পারেন এবং সেই বোলিং নিশ্চয়ই আমরা উপভোগ করবো। তিনি গত ম্যাচে আমরা লক্ষ্য করেছিলাম যে তিনটি উইকেট তিনি তুলে নিয়েছিলেন এবং বেশ ভালো ইকোনমিক বোলিংও করেছিলেন। সুপ্রিয় বন্ধুরা, আপনারা স্কোরবোর্ডে একটি অ্যাপসের বিজ্ঞাপন আপনারা দেখতে পাচ্ছেন। এখানে এইচডি ওয়াজ একটি অ্যাপস, যেটি ইসলামিক একটি অ্যাপস রয়েছে প্লে স্টোরে। আপনারা গুগল প্লে স্টোর থেকে, আপনাদের ফোনের প্লে স্টোর থেকে এই অ্যাপের জন্য আস্তে আস্তে তারা জড়ো হচ্ছে জড়ো হচ্ছে সব প্লেয়ার তারা আস্তে আস্তে করে একত্রিত হচ্ছে এবং সেই ক্যাপ্টেন Mashrafe Bin Mortaza তাকে আমরা দেখতে পাচ্ছি যে তিনি কিছুটা ম্যানেজমেন্টের সাথে কিছুটা কথা কথা সেরে নিচ্ছেন এবং তিনি হয়তোবা এখনই মাঠে প্রবেশ করবেন। সুপ্রিয় বন্ধুরা, এবং আমরা কিন্তু আজকের এই ম্যাচে আপনাদেরকে আমরা যতটুকু জানানোর চেষ্টা করেছি সুপ্রিয় বন্ধুরা, আমরা বিশ্বাস করি যে আমাদের পক্ষ থেকে সর্বোচ্চ দেওয়ার চেষ্টা করেছি, তবে আসলেই কিছুটা হচ্ছে এবং ঘটতেছে এই মুহূর্তেও আমরা লক্ষ্য করছি, যেটি হলো যে একমাত্র ইন্টারনেট সমস্যার কারণে আমরা ফেস করছি এবং এই সমস্যাটি আসলে দীর্ঘ সময় ধরে আমাদের চলছে। আজকের সকাল থেকেই আমরা সন্দেহজনক ছিলাম যে আসলে সন্ধ্যার সময় আম্পায়ার দুজন তারা কিন্তু মাঠে প্রবেশ করেছেন এবং এই মুহূর্তে সিলেট স্ট্রাইকার্সের যে টিম মিটিং সেটি চলছে, একেবারে বৃত্তাকার হয়ে কিন্তু তারা হাতে হাত রেখে কিন্তু একটি টিম মিটিং এই মুহূর্তে করছেন এবং যেহেতু একটি গুরুত্বপূর্ণ ম্যাচ, অত্যন্ত গুরুত্বপূর্ণ ম্যাচ আজকের এই ম্যাচটি, এবং এই ম্যাচটিতে কিন্তু উভয় দল তারা কিন্তু শেষ বল পর্যন্ত লড়ে যাওয়ার যেই চেষ্টা সেটি কিন্তু তারা নিঃসন্দেহে করবে। দেখা যাক।
আমরা এ প্রান্ত থেকে অপেক্ষায় রয়েছে একটি ভালো খেলা উপভোগ করার জন্য। আশা করছি যে উভয় দল একটি ভালো খেলা আমাদেরকে উপহার দেবে এবং কোনো প্রকার ঝামেলা মুক্ত, কোনো ধরনের বিঘ্ন ঘটা ছাড়া একটি প্রফুল্ল খেলা আমরা উপভোগ করব, সেটি আমাদের প্রত্যাশা রয়েছে। যাই হোক সুপ্রিয় বন্ধুরা, খেলা শুরু হয়ে যাবে কিছুক্ষণের মধ্যে এবং খেলা শুরু হয়ে গেলে আমরা নিঃসন্দেহে আপনাদেরকে খেলার বিস্তারিত আপডেট এই মুহূর্তেও জানাচ্ছি এবং শেষ পর্যন্ত আপনাদেরকে জানিয়ে দেব। তবে আশা করছি যে আপনারা আমাদের সাথে যুক্ত থাকবেন এবং উপভোগ করবেন আজকের এই ম্যাচ। এই ম্যাচ অত্যন্ত গুরুত্বপূর্ণ উভয় দলের জন্যই এবং যেখানে উপভোগ যেখানে এই মুহূর্তে কিন্তু লড়ে যাচ্ছে দুটি দল, Rangpur Riders এবং Sylhet Strikers. এই দুই দলই কিন্তু এই মুহূর্তে সুপ্রিয় বন্ধুরা সেমিফাইনাল, দ্বিতীয় সেমিফাইনালে মুখোমুখি হয়েছে। আপনারা জানেন প্রথমে টসে জয়লাভ করে Rangpur Riders তারা বোলিং করার সিদ্ধান্ত নেয় এবং ব্যাটিংয়ে প্রবেশ করে Sylhet Strikers একশো বিরাশি রান করতে সমর্থ হয় নির্ধারিত বিশ ওভারের খেলা শেষে সাত উইকেটের বিনিময়ে। একশো তেরাশি রানের লক্ষ্যমাত্রা নিয়ে এই মুহূর্তে ব্যাটিংয়ে প্রবেশ করেছে Rangpur Riders এবং জয়ের জন্য তাদেরকে নয়ের উপরে করে কিন্তু রান সংগ্রহ করতে হবে। এবং একথা যখন বলছিলাম সুপ্রিয় বন্ধুরা, প্রথম বল কিন্তু হয়ে গেল জর্জ লিন্ডির কাছ থেকে এবং প্রথম বল থেকে কিন্তু ওয়াইড সূত্রে একটি রান যুক্ত হয়ে গেল। অতিরিক্ত সূত্রে প্রথম বল থেকে একটি রান যুক্ত হয়ে গেল এবং ওভারের ওপেনিং করতেন মোহাম্মদ নাইম শেখ, সেখানে নাইম শেখকে বসিয়ে আজকের ম্যাচে স্যাম বিলিংসকে কিন্তু নেওয়া হয়েছে। ওভারের পঞ্চম বল করবেন জর্জ বিলিং। এই মুহূর্তে George Linde স্যাম বিলিংসের জন্য বল করলেন। স্যাম বিলিংস এবারে কিন্তু ঘুরিয়েছেন, তবে বল কিন্তু বল কিন্তু লং অনে দাঁড়িয়ে থাকা ফিল্ডার তার হাতে সরাসরি পৌঁছে গেল। সেখান থেকে কুড়িয়ে ফেরত পাঠাতে পাঠাতে একটি রান কিন্তু দ্রুততার সাথে সম্পন্ন করলেন দুই ব্যাটার। দলীয় সংগ্রহ তিন, চার ওভারে চার বলের খেলা শেষে এখনো কোনো উইকেটের পতন কিন্তু ঘটেনি সুপ্রিয় বন্ধুরা। ওভারের পঞ্চম বলটি করবেন এই মুহূর্তে George Linde, রনি তালুকদারের জন্য রয়েছেন এক রান এক বল থেকে প্রস্তুত ব্যাট করার জন্য। George Linde বল করলেন, তিনি একেবারে ছোট রান আপ নিয়ে এসে তিনি বল করে থাকেন। যাই হোক বল করলেন এবং বল কিন্তু রনি তালুকদার তিনি কিন্তু অন সাইডের দিকে খেলেছেন, অফ কাট যেটিকে বলা হবে সেদিকে তিনি খেলেছেন। বলটি চলে গেল থার্ডম্যান দুঃখিত ইনার সার্কেলের মধ্যে ত্রিশ গজ বৃত্তের মধ্যে যেখানে ফিল্ডার দাঁড়িয়ে রয়েছেন তার হাতে এবং সেখান থেকে কুড়িয়ে ফেরত পাঠাতে পাঠাতে এক রানের জন্য জায়গা বদল হলো দুই ব্যাটারের মধ্যে। দলীয় সংগ্রহ বাড়লো আরও একটু, চার এই মুহূর্তে দুঃখিত তিন এই মুহূর্তে দলীয় সংগ্রহ, কোনো উইকেটের পতন ঘটেনি এবং ওভারের পঞ্চম বলটি হয়ে গেল। এ বল থেকে কোনো রান নেওয়ার সুযোগ নেই। ওভারের শেষ বলটি হলো এবং এই শেষ বলটিও ছিল ডট বল। সুপ্রিয় বন্ধুরা, দুটি বল শেষের ডট হয়ে গেল এবং প্রথম ওভারটি কিন্তু অত্যন্ত সুন্দর একটি ওভার সমাপ্ত করলেন এক্ষেত্রে George Linde. আমরা গত ম্যাচেও দেখেছিলাম যে George Linde তিনি কিন্তু বেশ ভালো একটি ইনিংস শেষ করেছিলেন বোলিংয়ের দিক থেকে, ভালো বোলিং তিনি করেছিলেন গত ম্যাচেও আমরা লক্ষ্য করেছিলাম। যাই হোক, প্রথম ওভারটি অত্যন্ত ভালো ওভার হয়েছে সিলেট স্ট্রাইকার্সের জন্য, অপরদিকে Rangpur রাইডার্সের জন্য একটি খারাপ।